বহরমপুরে জুয়ার আসর থেকে গ্রেপ্তার তৃণমূল অঞ্চল সভাপতি। সোমবার ফের সামনে এলো তৃণমূলের এক নেতার অসামাজিক কার্যকলাপ। এবার ঘটনাস্থল বহরমপুর। একুশে জুলাই রাতেই বহরমপুরে চলল জুয়ার আসর, আর পুলিশ যেতেই অঞ্চল সভাপতিকে হাতে নাতে গ্রেপ্তার করে।
এক কেজি নিতে পারবেন। এবার জোয়ার এক জায়গায়
জানা যায়, জুয়ার ঠেক থেকে গতকাল রাতে বলাই মণ্ডল সহ আটজন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে বহরমপুর থানার পুলিশ। বলাই তৃণমূলের মনীন্দ্রনগরের অঞ্চলের সভাপতি বলে জানা যায়।
এক কেজি নিতে পারবেন।
তার বাড়িতে বসেছিল জুয়ার আসর।
এবার জোয়ার এক জায়গায়
গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ বানজেটিয়ায় বলাইয়ের বাড়িতে হানা দেয়। পুলিশ হানা দিতে অভিযুক্তরা পালিয়ে যাওয়ার চেষ্টা করলে ব্যর্থ হয়। পুলিশ সূত্রে জানা যায়, সোমবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ বহরমপুর বানজেটিয়ায় বলাই মণ্ডলের বাড়িতে হানা দেয়। তার বাড়িতে জুয়ার আসর বসেছিল। পুলিশ হানা দিতে অভিযুক্তরা পালিয়ে যাওয়ার চেষ্টা করে। সেই সময় জুয়ার আসর থেকে বলাই মণ্ডল সহ আটজন ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ।
এক কেজি নিতে পারবেন। এবার জোয়ার এক জায়গায়।
জুয়ার আসর থেকে নগদ দু লক্ষ টাকা উদ্ধার করে পুলিশ। ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা দায়ের করে তদন্ত শুরু করেছে বহরমপুর থানার পুলিশ।